আমাদের এই হিজরি বছর সম্পর্কে আমাদের কোনো ধারণা থাকে না, অথচ এই হিজরি সনের সাথে আমাদের জীবন এবং মৃত্যু, ইহকাল ও পরকালের সম্পর্ক রয়েছে এই হিজরি সনের সাথে। এজন্য হিজরি সনের জ্ঞান রাখা, হিজরি সনের হিসাব রাখা, এটা মুসলমানদের জন্য ফরজে কেফায়া। হিজরি সনের হিসাব রাখা আমাদের জন্য। কিন্তু দেখেন আজকে যাদের বুদ্ধি আছে, যারা জ্ঞান আছে, এই সমস্ত জ্ঞানী লোকেরা তারাও রাত বারোটা পর্যন্ত বসে থাকে, কখন রাত বারোটা বাজবে, এরপরে বারোটা বাজে গেলে আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিব, শুভ নববর্ষ, আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিব হ্যাপি নিউ ইয়ার, এই অপেক্ষায় বসে থাকে বুঝমান লোকেরা যে সবার আগে এটা আমি ফেসবুকে ছাড়বো, অথচ জ্ঞান বুদ্ধি নাই। ইংরেজি তারিখ এগুলো মুসলমানদের কোনো প্রয়োজনের না। ইংরেজি তারিখটা আসলে এটা ইংরেজি তারিখ না, আমরা ইংরেজি বলি। ইংরেজি কোনো সন এই পৃথিবীর বুকে নাই। তাহলে আমরা যে সন ব্যবহার করি এটা কি সন? এটা খ্রিস্টাব্দ। আর যদি আমরা তাদের ভাষায় বলি তাহলে ইসাই। আমরা এটাকে ইংরেজি বলি, এটা ইংরেজি কোনো সন নাই পৃথিবীর বুকে, ইসাই সন, খ্রিস্টাব্দ সন। এটা খ্রিস্টানরা তারা তাদের ধর্মের অনুভূতিতে তারা তাদের ধর্মকে সম্মান করে এই সন ব্যবহার করে। আর বাংলাদেশে যখন শাসকরা এই পুরো বাংলাকে তারা শাসন করেছিল, তখন হিসাব নিকাশ করার জন্য তারা এই বাংলা সনের পরিবর্তন করেছিল। কিন্তু মুসলমানদের যে সন সেটা হলো হিজরি সন। এখন আমরা কি করব? এই ইসাই সন আমরা বাদ দিব? এটা যদি আমরা বাদ দেই তাহলে এই পুরা পৃথিবীর যেই অর্থনৈতিক ব্যবস্থা আছে এটাই উল্টাপাল্টা হয়ে যায়। তো এটা আমাকে আমরা বাদ দিতে পারবো না, তবে আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু আমরা এটা ব্যবহার করব। না, আমার মাসিক বেতনের প্রয়োজন, এজন্য আমরা একটা হিসাব রাখতে পারি, বা আমার দোকান ভাড়া প্রয়োজন, এজন্য আমরা একটা হিসাব রাখতে পারি। সেই হিসাবে এটাকে আমরা ব্যবহার করতে পারি, অতিরিক্ত কিছু এটা নিয়ে করার দরকার নেই। তবে হিজরি সন, এই হিজরি সনকে আমাদের মনে প্রাণে রাখতে হবে। হিজরি সন ছাড়া আমাদের ইহকালও বরবাদ, পরকালও বরবাদ। কি করবেন? ও রোজা রাখবেন? হিজরি সন ছাড়া রোজা রাখতে পারবেন না। আজকে যদি আমাদের কারোই জানা না থাকে যে ইংরে আরবি মাসের আজকে কয় তারিখ, ধরেন আজকে শাবান মাসের উনত্রিশ তারিখ রাত্রে যদি চাঁদ ওঠে তাহলে রোজা শুরু হয়ে যাবে। এখন আমরা এই এলাকার কেউ এটার কোনো খবর রাখলাম না যে আসলে কি চাঁদ উঠলো কি না। আমরা ধরে রাখছি আজকে যেহেতু উনত্রিশ তারিখ, কালকে তিরিশ তারিখ হবে, পরের দিন এক তারিখ, পরের দিন এক তারিখ আমরা ধরে রাখছি, কিন্তু এদিক দিয়ে চাঁদ উঠে গেছে। তাহলে কি আমাদের রোজা একটা কম হইল নাকি পরিপূর্ণ হইল? রোজা একটা কম হইল। মানে আমরা তো কেউ খবর রাখি না চাঁদ এখান দিয়ে উঠে গেছে, রোজা একটা কম, আমরা পরের দিন থেকে রোজা রাখা শুরু করছি।
এরপরে রমজান মাসের উনত্রিশ তারিখ রাত্রে, সেটাও আমরা কোনো খবর রাখলাম না, আমরা তিরিশ তারিখ ধরে নিচ্ছি। আজকে যেহেতু উনত্রিশ রোজা, কালকে তিরিশ রোজা হবে, পরশু দিন ঈদ হবে, তা আমরা এটা ধরে রাখছি। কিন্তু রাত্রেবেলা চাঁদ উঠে গেছে, আমরা কেউ খবর রাখি নাই। পরের দিন ঈদের দিন, কিন্তু আমরা তো জানি না আজকে ঈদ কিনা, আমরা তো চাঁদের খবর রাখি নাই, সবাই আমরা রোজা রাখলাম। তাহলে কি আমাদের রোজা হইল না গুনাহ হইল? গুনাহ হইল। কারণ বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম, তার মধ্যে একদিন ঈদের দিন রোজা রাখা, এটা হলো হারাম। তাই ঈদের দিন রোজা রাখলে তো সওয়াব হবে না, গুনাহ হবে। এই জন্য আরবি সন এই সম্পর্কে আমাদের স্মরণ রাখতে হবে, এই সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। এই হিজরি সন এটা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে বসরার গভর্নর ছিলেন। তো বসরার গভর্নর থাকাকালে তিনি দেখলেন রাষ্ট্রীয় বিভিন্ন চিঠি পত্র এগুলোর হিসাব রাখতে হলে, স্বাক্ষর দিতে হলে গভর্নর যখন স্বাক্ষর দেয় নিচে একটা তারিখ বসাইতে হয়। এখন ওই সময়কার রোম, পারস্য এরা ছিল পৃথিবীর সবচেয়ে বড় ক্ষমতাধর। তারা তাদের সন অনুযায়ী এই যে ঈসাই সন ব্যবহার করত, তাদের নিজস্ব একটা তারিখ ছিল, সন ছিল, কিন্তু মুসলমানদের নিজস্ব কোনো সন নাই। তখন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাইয়েদনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আমিরুল মুমিনিন, আমাদের মুসলমানদের একটা সনের দরকার, একটা তারিখের দরকার, যাতে করে আমরা হিসাব নিকাশ রাখতে পারি, নয়তো আমাদের প্রশাসনিকভাবে রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন জটিলতায় আমাদের পড়তে হয়। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবীদেরকে নিয়ে বৈঠক করলেন, পরামর্শ করলেন। কেউ কেউ বললেন যে যেই সন চলতেছে সেই সন অনুযায়ী আমরা চলি। আবার কেউ কেউ বললেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর জন্ম হয়েছেন সেই বছর থেকেই আমরা সন এই করতে থাকি, হিসাব করতে থাকি। এক একজনে এক একটা পরামর্শ দিলেন। তবে কিছু সংখ্যক সাহাবী তারা পরামর্শ দিলেন যে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বছর মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন ওই বছরটাকেই আমাদের বছর ধরা হোক। তখন সাহাবীরা এটার উপরে ভোট দিলেন, সবাই ঐক্যমত হলেন, হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর হিজরত করে মক্কা থেকে মদিনায় আসছেন, আমরা এই হিজরতকে স্মরণীয় করে রাখার জন্য আমরা ওই হিজরি থেকেই এটার সন হিসাব করব। এটা হলো হিজরি সনের প্রথম বছর। এখন মাস শুরু করব কোনটা দিয়া? কেউ কেউ বলতেছেন রমজান মাস যেহেতু বরকতপূর্ণ মাস, এই রমজান দিয়েই শুরু করা হোক। আবার এক একজনে এক একটা মাসের কথা বললেন। তবে সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য কিছু সাহাবী তারা বলল যে না, জিলহজ মাসে যেহেতু হজ হয়, আর এই হজের পরে সব মুসলমানরা যেহেতু নিজেদের দেশে ফিরে যায়, এই জন্য হজের পরের যে মাস মুহররম মাস, এটাকেই বছরের শুরু ধরা হোক। তখন সব সাহাবীরা ঐক্যমত পোষণ করলেন, হ্যাঁ, তাহলে হিজরি যে বছর হিজরি হয়েছে সেই বছর থেকে ধরে হিজরি সন ধরা হবে, আর মুহররম মাস থেকে হিজরি সনের প্রথম মাস ধরা হবে। সেখান থেকেই এই হিজরি সনের পরিবর্তন চালু হয়। তখন থেকে মুসলমানরা নিজেদের প্রত্যেকটা কাজে শুধুমাত্র এই হিজরি সনই ব্যবহার করে।
সেখান থেকে আজকে এই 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 মাস শেষ হলেই চোদ্দোশো ছেচল্লিশ হিজরি শুরু হয়ে যাবে। অর্থাৎ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হিজরত করেছিলেন সেইখান থেকে নিয়ে এই পর্যন্ত এখন সময় হয়েছে এক হাজার চারশত পঁয়তাল্লিশ বছর। এখন যদি আমরা হিসাব করি তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে গেলেন কত বছর হয়েছে? তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পরে মদিনায় দশ বছর ছিলেন, অর্থাৎ দশ বছর বেঁচে ছিলেন। তাহলে আমরা দশ বছরকে মাইনাস করব। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে এক হাজার চারশত পঁয়ত্রিশ বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। খুব সহজে আমরা পেয়ে যাব। কিন্তু ইংরেজি সনকে আমরা এমনভাবে ধারণ করেছি, এখন এই ইংরেজি সন আমরা ইহকালেও ব্যবহার করি, পরকালেও ব্যবহার করি। গোরস্থানে গেলে দেখবেন যাদের এই কবরের সামনে পাথর লাগায় দেয়, অমুক ব্যক্তি মারা গেছে এরকম চব্বিশে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, অথচ ওইখানেও তারা ইংরেজি শব্দ ব্যবহার করে, অথচ সেখানে সেই মুসলমান হিসেবে হিজরি সন ব্যবহার করতে পারতো। এই জন্য মুসলমান ভাইরা আমার, আমাদেরকে এই হিজরি সনের গুরুত্ব এবং তাৎপর্য বুঝতে হবে। আর মুহররম মাসে অনেক আমল আছে, আশুরার রোজা রয়েছে।